বিশাল এক গাড়ি বহর, বিশাল এক গাড়ি বহর আসতেছে আলহামদুলিল্লাহ। চরমোনাইর পীর সাহেব হুজুরের 10 তারিখে কলাপাড়ায় মাহফিল, সেই মাহফিল উপলক্ষে বিশাল এক গাড়ি বহর নিয়ে পুরা চাকামাইয়া রাউন্ড দেওয়া হচ্ছে। ইসলামী আন্দোলনের অবশ্যই জয় হবে। আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক গাড়ি আসতেছে আলহামদুলিল্লাহ। শত শত গাড়ি বিভিন্ন দিক থেকে ইউনিয়নের চারিদিক রাউন্ড দিতেছেন। আলহামদুলিল্লাহ, ইসলামের জয় হবেই হবে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি শত শত গাড়ি চাকামাইয়া বিভিন্ন দিক থেকে তারিকেরা বাজারে ঢুকতেছে। বাজার হয় বিভিন্ন এলাকা প্রদর্শন করে তারা কলাপাড়া শহরে প্রবেশ করবে। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি একের পর এক গাড়ি ঢুকতেছে আলহামদুলিল্লাহ। এবার ইনশাআল্লাহ ইসলামী দলের জয় হবে। আগামী বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র। আগামী সংসদ হবে ইসলামের সংসদ। আলহামদুলিল্লাহ, আমরা দেখি বুঝতে পারছি আলহামদুলিল্লাহ সব মুসলিম, সকল আলেম ওলামা, ধর্মপ্রাণ মুসলমানেরা এবার এক হয়েছেন। ইসলামের জয় ইনশাআল্লাহ হবেই হবে। আল্লাহ তাআলা বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করেন।